আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel Cooking Queen Chinsu. কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। চলে আসলাম একটা নতুন রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আমার আজকের রেসিপি থাকবে Chicken Nachos. তো এটি কিন্তু খুবই ঘরোয়াভাবে এবং অনেক বেশি মজাদার রেস্টুরেন্ট স্টাইলে করার চেষ্টা করব। তো আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো চলুন বেশি দেরি না করে কিন্তু আজকের রেসিপিটি শুরু করা যাক। এবং ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই একটি লাইক চাই এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এই তো প্রথমে আমি চিকেনটি ম্যারিনেট করে রাখবো। তো এখানে আমি কিন্তু হাড় ছাড়া মুরগির মাংস নিয়েছি, ছোটো ছোটো পিস করে কেটেছি। তারপর এখানে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। তারপর এখানে দিয়ে দিলাম আমি এক চা চামচের মতন আদা রসুন বাটা। তারপর আমি এখান দিয়ে দিলাম আধা চা চামচের মতন হলুদ গুঁড়ো। তারপর আমি এখানে দিয়ে দিব আধা চা চামচের মতন ধনিয়ার গুঁড়ো। তারপর আমি এখানে দিয়ে দিব গোলমরিচ গুঁড়ো। এখানে আমি আধা চামচের মতনই ইউজ করেছি। আর এখান দিয়ে দিলাম এক চা চামচের মতন সয়া সস। এটা আমি লাইট সয়া সস ইউজ করছি, আপনারা চাইলে ডার্ক সয়া সসটাও ইউজ করতে পারেন। তারপর এখান দিয়ে দিলাম এক চা চামচের মতন টমেটো সস। তারপর আমি এখান দিয়ে দিলাম আমি এক চা চামচের মতন লেবুর রস। আপনারা চাইলে এখানে ভিনেগারটাও ইউজ করতে পারেন। তো এই তো খুব ভালো করে কিন্তু আমি এখন একটা চামচের সাহায্যে খুব ভালো করে এটা মিশিয়ে আমি ম্যারিনেট করে রেখেছি। তো বন্ধুরা, অনেকেই আছেন আমার ভিডিও দেখছেন বাট সাবস্ক্রাইব করছেন না। অবশ্যই কিন্তু আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। তো এই তো খুব ভালো করে কিন্তু আমি এটা মেখে নিয়েছি। এখন এটাকে ম্যারিনেট করে প্রায় তিন থেকে চার ঘন্টা আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। তো আমি ওপরটা কিন্তু খুব ভালো করে একটা র্যাপিং পেপার দিয়ে সিল করে দিচ্ছি। আর না হলে আপনারা চাইলে কিন্তু একটা যে কোনো প্লেট দিয়ে বা যে কোনো কিছু ধরনের কিছু দিয়ে এটা কিন্তু ঢেকে রেখে দিতে পারেন। তো এই তো আমার এটা কিন্তু খুব ভালো করে সিল করা হয়ে গিয়েছে। এখন এটা আমি ফ্রিজে রেখে দিব। তো এই তো এখন আমি কিন্তু চিকেনটা রান্না করে নিব। আমি তিন থেকে চার ঘন্টা পরে ফিরে এসেছি। চিকেনটা কিন্তু খুব ভালো করে ম্যারিনেট হয়ে গিয়েছে। আমি এখানে একটা ফ্রাই প্যান নিয়েছি। তো ফ্রাই প্যানে আমি কিছুটা তেল দিয়ে দিয়েছি। এখন এই তো চিকেনটা কিন্তু খুব ভালো করে ম্যারিনেট হয়ে গিয়েছে। তো এই তো আমি কিন্তু এখন চিকেনগুলো তেলে দিয়ে দিব। তো এই ক্ষেত্রে কিন্তু খুবই সাবধান, এতে করে কিন্তু গায়ে তেলগুলো ছিটে আসার সম্ভাবনা থাকে, অবশ্যই কিন্তু একটু সাবধানে করতে হবে। তো এই তো প্রথমে একটু হালকা আঁচে দিলাম, তারপর আস্তে আস্তে দেখতেই পাচ্ছেন খুব ভালো করে কিন্তু চিকেনগুলো রান্না হচ্ছে, সিদ্ধ হচ্ছে। নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই চিকেন রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না।
তো এই তো আমার প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতন সময় লেগেছে এটা রান্না করতে। তো এই তো চিকেনটা রান্না করা কিন্তু একদম ডান। এখন এটা নামিয়ে রেখে দিচ্ছি। তো এই তো এখন আমি নাচোসগুলো ভাজবো। তো আজকের নাচোসগুলো কিন্তু আমি বাসায় তৈরি করছি না, এটা কিন্তু আমি ইনস্ট্যান্ট কিনে এনেছি সুপার শপ থেকে। তো এই তো খুব ভালো করে আমি নাচোসের সাইজে আমি কেটে কেটে নিয়েছি। তো এই তো আমি খুব ভালো করে কিন্তু এগুলো আমি ভেজে নিচ্ছি। আর এই নাচোসগুলো কিন্তু একদম পারফেক্ট হয়, আর বাজারে কিন্তু মানে সুপার শপে ইজিলি কিন্তু এগুলো পাওয়া যায়। তো রেডিমেড কিন্তু এগুলো কিনে আনতে পারেন, কোনো ঝামেলা নেই, আর খেতেও কিন্তু দারুণ মজার হয়। আর বন্ধুরা, আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে কিন্তু অনেক ধরনের রেসিপি দেওয়া আছে, অনেক ধরনের রেসিপি কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং রেসিপিটি ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক চাই এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আপনাদের সাবস্ক্রাইব কিন্তু আমাকে অনেক বেশি খুশি করে এবং অনেক বেশি আনন্দিত করে। তো অবশ্যই কিন্তু আমার পাশে থাকার জন্য এই জিনিসগুলো অবশ্যই করবেন। তো এই তো এমন করে কিন্তু আমি একে একে সবগুলো Nachos কিন্তু ভেজে নিয়েছি। তো এই তো দেখতে পাচ্ছেন অনেকগুলো Nachos কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাই এটা কতটা কুড়মুড়ে কতটা মুচমুচে। তো এই তো এখন আমি কিন্তু প্লেটিং করব। তো চলেন প্লেটিং করি। তো এখানে আমি একটা পরিষ্কার একটা কাচের একটা প্লেট নিয়েছি। তারপর আমি প্রথমে এখানে দিয়ে দিলাম নাচোসগুলো, খুব ভালো করে কিন্তু আমি বিছিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব আমি চিকেন। তো ছোটো ছোটো পিস করে কেটেছি, অবশ্যই কিন্তু চিকেনগুলো ছোটো পিস করেই কাটবেন। দেখুন সব জায়গায় কিন্তু খুব ভালো করে আমি ছড়িয়ে দিচ্ছি। তো এই তো খুব ভালো করে ছড়িয়ে দেওয়ার পর এখন কিন্তু আমি দিয়ে দিব মেয়োনিজ। আর বন্ধুরা, এই মেয়োনিজটা কিন্তু আমার বাসায় তৈরি মেয়োনিজ। অবশ্যই মেয়োনিজ বাসায় তৈরি করে তারপরে খাবেন, তাহলে কিন্তু আসল টেস্টটা পাবেন। তারপরে দিয়ে দিলাম টমেটো সস, তারপরে উপর দিয়ে দিলাম আবারও Nachos. Nachos দেওয়ার পর আবার আমি দিয়ে দিচ্ছি চিকেন।
তারপর আমি দিয়ে দিব এখানে মেয়োনিজ, অনেক বেশি পরিমাণে মেয়োনিজ দিয়ে দিচ্ছি। তারপর আমি এখানে দিব লাস্ট টমেটো সস। তো দেখতেই পাচ্ছেন ফাইনাল লুক কতটা সুন্দর এবং প্রিটি লাগছে। তো এটা এত বেশি মজার হয়েছিল, সবাই খেয়ে কিন্তু অনেক বেশি প্রশংসা করেছে, বিশেষ করে বাচ্চাদের কিন্তু এগুলো বেশি পছন্দের। অবশ্যই কিন্তু তৈরি করে দিবেন। এবং এই তো ছিল আমার আজকের ভিডিও। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।